ব্রেকিং নিউজ, এইমাত্র হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওসমান হাদী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুরে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় এ ঘটনা ঘটে। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরায়েজি জানান, নির্বাচনী প্রচারণাকালে তাকে গুলি করা হয়। এ বিষয়ে ডিএমপির মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ হারুনার রশিদ বলেন, আমরা শুনেছি বিজয়নগর এলাকায় তিনি গুলিবদ্ধ হয়েছেন, তবে বিষয়টি আমরা নিশ্চিত নই। আমাদের টিম পাঠিয়েছে, টিম আমাদের কনফার্ম করলে এ বিষয়ে বিস্তারিত বলতে পারব। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, ২:৩০টার দিকে হাদিকে হাসপাতালে নিয়ে আসা হয়। তার বাম কানের নিচে গুলিবিদ্ধ হয়েছে, অবস্থা আশঙ্কাজনক। গত নভেম্বর মাসে দেশি বিদেশি ৩০টি নম্বর থেকে বিভিন্ন ধরনের হুমকি পেয়েছেন বলে জানিয়েছিলেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদী। ১৪ নভেম্বর ফেসবুকে একটি পোস্টে তিনি জানিয়েছিলেন, তাকে হত্যা, তার বাড়িতে আগুন সহ তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। ওসমান হাদী লিখেছিলেন, গত ৩ ঘন্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনিরা অন্তত ৩০টা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে, যার সামারি হলো আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে। তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। এভারকেয়ার হাসপাতালের ডাক্তাররা জানান, অনেকবার ওসমান হাদির কোনো শারীরিক নড়াচড়া থাকে না, তখন অনেকবার মনে করি সে আর বেঁচে নেই। তার কিছুক্ষণ পর আমরা পালস এবং বর্তমানে সে খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।